এই বেদবের বাচ্চা, লজ্জা করছে না? পাবলিক প্লেসে বাসের মধ্যে একটা মেয়েকে ব্যাড টাচ করছিস?
লজ্জা কিসের? মন চাইছে তাই করছি, কোনো সমস্যা?
আরো অনেক কিছু করতে মন চাচ্ছে না? নির্লজ্জ কথাকার, এক্ষুনি আমি পুলিশকে কল দিব, দাঁড়া।
এই আপা বুঝলাম না, মানে বাসের মধ্যে পুলিশ কেন ডাকবেন আপনি?
আরে আপনি এসব কি বলছেন? আপনি দেখছেন পাবলিক প্লেসে এই লোফারের বাচ্চাটা আমাকে কিভাবে ব্যাড টাচ করলো, আর আপনি কিনা ওর সাপোর্টে কথা বলছেন, আমার সাপোর্টে কথা না বলে?
হমা, ওরে পুলিশে দাও, পুলিশে দিলে ও জীবনের শিক্ষা হইব। আয় আয় হারামজাদা, তোর ঘরে মা বোন নাই রে? হ্যাঁ, তুই এমন একটা বাসের ভিতরে এত যুবতী একটা মায়ের গায়ে হাত দিছিস, তুই তোর হাতটাই তো কাইটা ফেলানো দরকার ছিল। এই পোলাই, তুমি কি কইতাছ? হ্যাঁ, তোমার কি ঘরে মা বোন নাই? তুমি আর ওই মায়ের পক্ষে কথা না কইয়া তুমি ছেলের পক্ষে কথা কইতাছ?
এই যে ভাই, আপনার লজ্জা শরম কিছু নাই? বাসের মধ্যে মায়েরা কিনলে ডিস্টার্ব করেন কোন তো? এই আপা বাদ দেন, আর ডিস্টার্ব করবো না ভাই, আর এসব করে না বাসের মধ্যে। এই ভাই জানতো।
এত বড় বড় কথা না, আমার ভাই একজন পুলিশ অফিসার, আর আমি অনেক আগেই না আমার ভাইকে লোকেশনটা দিয়ে দিয়েছি। আমার ভাই যখন আসবে না, তোর এই বড় বড় কথা কিচ্ছুই থাকবে না, তখন বুঝতে পারবি।
তোর কোন বাপ আছে ফোন দিক, দেখি কে কি করে আমার।
বোন, তোরে কে ডিস্টার্ব করেছে?
ভাইয়া দেখ না, এই লোফারের বাচ্চাটা বাসের মধ্যে পাবলিক প্লেসে আমাকে ব্যাড টাচ করেছে। এখন কি বলতেছে জানিস? কাকে ডাকার ডেকে নিতে।
কি রে, তোর সাহস দেখে তো অবাক হচ্ছি। তুই এই রানিং বাসে মেয়েদেরকে বিরক্ত করছিস তাই না? তা আমার বোন, পুলিশের বোনকে, তোর তো সাহস অনেক। আচ্ছা, তোর ঘরে কি মা বোন নাই? হ্যাঁ, তোর মা কি শিক্ষা দেয়নি? আমার সাথে থানায় চল, বুঝতে পারবি বিরক্ত করার কি শাস্তি। চল।
স্যার আমার কোনো দোষ নেই, আমি ইচ্ছা করে এই কাজ করিনি। আসলে আমাদের বাসে একটা ছিনতাইকারী উঠছে, ওই যে আমাদের পুরা বাসটাও অপহরণ করবে, করে সবার কাছ থেকে ছিনতাই করবে। আমি সবাইকে বাঁচানোর জন্য এই কাজটা করছি স্যার। আর তাছাড়া স্যার ওর কাছে অস্ত্রও আছে।
এই ভাই আপনি কি কইতাছেন? ঝামেলা হইছে আপনাকে দুইজনের মধ্যে। আপনার বোনটা স্যার টিজ করছে স্যার, আমি মাঝখান থেকে কইতে এলাম স্যার, কি কইতাছে স্যার? আমি তো সাধারণ একটা যাত্রী।
স্যার আমি সত্যি বলতেছি, মিথ্যা কথা বলতেছি না স্যার। তাহলে শুনেন, এই আপনি এগুলো বাসের ভিতরে কি করতেছেন?
আমার কথাটাকে শুনুন। ওই যে সামনের ছেলেটাকে দেখতে পাচ্ছেন না, ওর হাতে অস্ত্র আছে। ও আসলে চাচ্ছে যে এই বাসের সবাইকে লুটপাট করে তারপরে এখান থেকে চলে যেতে, ইভেন কি সবাইকে মেরেও ফেলতে পারে। আমি আপনার কাছে হাত জোড় করছি ভাইয়া, কত মানুষের পরিবার আছে, আপনি প্লিজ এই মানুষগুলোকে বাঁচান।
তাই স্যার আমি বাধ্য হয়ে সবাইকে সেভ করার জন্য এই কাজটা করছি স্যার।
এই একদম চুপ কর, আর একটা কথাও বলবি না। চল থানায় চল।
এই তানিয়া, অস্ত্রটা দে আমারে, অস্ত্রটা দেস না।
অস্ত্র? তোর কাছে যে অস্ত্র ছিল সেটা তো আমি অনেক আগেই ফেলে দিয়েছি, ইভেন সাথে আমারটাও। কারণ এতদিন আমি তোদের ফাঁদে পড়ে অনেক খারাপ কাজ করেছি। আমি আজকের পর থেকে আর কোনো মানুষের ক্ষতি হতে দিব না, আর তাই আমি ওনাকে সবটা বলে দিয়েছি।
তুই কিন্তু আমার লগে অনেক বড় বেমানি করলি রে।
এই চল, তুই থানায় চল। আর ভাইয়া, আপু, আপনাদেরকে thank you, অনেক ধন্যবাদ। আপনারা যে সাহসটা দেখিয়েছেন আমার খুব ভালো লাগলো। বাংলাদেশের প্রতিটা মানুষের উচিত যে এরকম পরিস্থিতিতে হেল্প করার। ওকে, ধন্যবাদ। এই চল।
তোর আমি দেখে লম।